আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। গতকালকে মার্কেটপ্লেসের বাহিরে একটি প্রজেক্টের অর্ডার এসেছে। আমি প্রজেক্টটি আপনাদেরকে দেখাচ্ছি, কি রিলেটেড project. এখানে বলা হচ্ছে quotation, web portal and application. এই প্রজেক্টটি আসছে মূলত হচ্ছে আমার ব্যক্তিগত একটা বিজনেস ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটটি, এবং এটার কন্ট্যাক্ট অপশন থেকে ক্লায়েন্ট মেইলটি সংগ্রহ করে ইমেইল করেছেন অথবা এখান থেকে মেইলটি করেছেন, এবং করার পরে তিনি তার প্রজেক্টের বিস্তারিত আমাকে এখানে লিখে পাঠিয়েছেন। এবং তিনি যেটা চাচ্ছেন সেটা হচ্ছে একটা ওয়েবসাইট প্লাস হচ্ছে একটা মোবাইল অ্যাপ্লিকেশন, এবং তিনি এখানে কিছু ওয়েবসাইটের নমুনা দিয়েছেন। সম্ভবত এটা একটা অকশন টাইপের ওয়েবসাইট যেখানে কিছু অটোমোবাইল সার্ভিসের পার্টস সেল হবে, প্লাস হচ্ছে গাড়িও সেল হতে পারে। তারা আসলে তাদের নর্মাল বিজনেসটাকে অনলাইনে নিয়ে যেতে চাচ্ছে। তো এখন এই যে এই ধরনের প্রজেক্টগুলো আসলে কিভাবে পাওয়া যায় এবং এই ধরনের প্রজেক্টগুলো করতে আসলে কী কী স্কিলের প্রয়োজন হয়, এটা কিন্তু একটা হ্যান্ডসাম একটা অ্যামাউন্টের একটা project. তো আমার অডিয়েন্সের মধ্যে অনেকেরই কৌতূহল যে আপনি তো আসলে মার্কেট প্লেসে অনেক ধরে কাজ করছেন না, তাহলে কাজ করছেন কিভাবে? সো বেসিক্যালি এটা নিয়ে আরও ভিডিও তৈরি করব। এভাবেই বেসিক্যালি ডিরেক্ট ক্লায়েন্টের সাথে কাজ করা হয় আউট অফ মার্কেট প্লেস। তো এই সমস্ত জিনিসগুলো অনেকেই শিখতে চান এবং যারা শিখতে চান তাদের জন্য আমি একটা কোর্স লঞ্চ করেছি। If you guys want to join this course, you can follow this video. আমি এটা নিয়ে 2-4 দিন আগে একটা অবশ্য ভিডিও দিয়েছিলাম এবং ক্লাস কবে শুরু হবে সেটা একটা ডেট মেনশন করেছিলাম। তো আমি যেটা করেছি সেটা হচ্ছে যে কোর্সটির স্টার্টিং ডেটটা পিছিয়ে দিয়েছি এবং এই কোর্সের 50% ডিসকাউন্ট করে দিয়েছি, that means budget কমিয়ে দিয়েছি। এবং কেন ওয়াই এটা এক্সপ্লেন করে দিচ্ছি। তার আগে আমি বলে দিই, এই কোর্সের মধ্যে স্পেশাল এই পার্টটি আছে তো অবশ্যই, প্লাস হচ্ছে মার্কেট প্লেসে কীভাবে কাজ করবেন এই সেই পুরো জিনিসটা, এবং একটা স্টুডেন্ট ক্লাসগুলো শেষ করার পরে মার্কেট প্লেসে গিয়ে কাজ শুরু করবে সেই পর্যন্ত এই কোর্সের সহযোগিতা করা হবে। তো এই কোর্সের অ্যাডমিশন প্রসেসটা আমি আগে আপনাদেরকে দেখাই, দেন হচ্ছে আমি বাকি বিস্তারিতগুলো বলে দিচ্ছি। আপনারা চলে যাবেন হচ্ছে আমার ওয়েবসাইটে, এই পুরো লিঙ্কটি দেওয়া আছে ডিসক্রিপশনে, এই লিঙ্কটাতে চলে গেলে আপনি এই কোর্সের বিস্তারিত পাবেন। লিঙ্ক থেকে আপনি পুরো ডিটেলসটা অবশ্যই অবশ্যই পড়ে নেবেন। এখানে আসলে কী কী শেখানো হচ্ছে না হচ্ছে এটা টোটাল বিস্তারিত এখানে লেখা আছে এবং পুরো ওভারভিউটা পড়বেন, তাহলে আপনাদের ক্লিয়ার হয়ে যাবে এখানে আসলে কী পরিমাণ আয় করতে পারবেন এই কোর্সটা করার পরে, আপনার আউটকাম কী হবে, আপনার নেক্সট স্টেপ কী হবে, সব কিছু এক্সপ্লেন করা আছে। ফাইন। এই কোর্সটি আমরা স্টার্ট করব হচ্ছে অক্টোবরের 30 তারিখে এবং অক্টোবরের 30 তারিখ পর্যন্ত অ্যাডমিশনটা চলতে থাকবে। এই কোর্সের প্রাইস, মূল প্রাইসটা 6000 ছিল, বাট রাইট now 50% ডিসকাউন্টে এটাকে 3000-এ দেওয়া হচ্ছে। আপনি চাইলে 1000 দিয়ে স্টার্ট করে এবং প্রতি মাসে বাকি পেমেন্টগুলো পরিশোধ করতে পারবেন, সেই সুবিধাটাও এখানে আছে। ওকে, আবার চাইলে আপনি ওয়ান টাইম পে করেও দিতে পারেন।
এখানে আসে যেটা করতে হবে সেটা হচ্ছে গেট অ্যাডমিশনে ক্লিক করতে হবে। করার পরে আপনি এখানে আপনার পেমেন্ট মেথডটা সিলেক্ট করবেন। করার পরে আপনি অ্যামাউন্ট লিখবেন কত টাকা পেমেন্ট করেছেন এবং ট্রানজ্যাকশান আইডিটা লিখে দিবেন এখানে, যেটা বিকাশ বা নগদ থেকে আসে। অ্যান্ড সাবমিট পেমেন্টে ক্লিক করবেন, আপনার অ্যাডমিশনটা সফল হয়ে যাবে। আরও এক্সট্রা তথ্যের প্রয়োজন হলে আপনি যেটা করবেন, আপনি স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন অথবা আপনি ডিসক্রিপশন থেকেও নাম্বারে নিয়ে যোগাযোগ করতে পারেন। কিন্তু এই কোর্সের মধ্যে স্পেশাল যে জিনিসটা এবার দেওয়া হচ্ছে, এবছরের সর্বশেষ কোর্স এটি, সেটা হচ্ছে এই যে মার্কেটপ্লেসের বাহিরে আসলে project কিভাবে আনা যায় এই পুরো প্রসেসটা শিখিয়ে দেওয়া হবে এবং আপনি এটার মাধ্যমে বেটার একটা অর্থ উপার্জন করতে পারবেন। ফাইন। এবারে আসি হচ্ছে এই কোর্সটি অক্টোবরের 10 তারিখ থেকে শুরু হওয়ার কথা, কিন্তু এই কোর্সটি আমি 10 তারিখ থেকে করাতে পারবো না বিধায় কিন্তু 30 তারিখ করে দিয়েছি। এর কারণটা হচ্ছে আমার এটা যেহেতু ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্টের কোর্স, কিন্তু ব্যাক এন্ড ডেভেলপমেন্টের একটা কমপ্লিট ফ্রি টোটালি আপলোড করার কথা ছিল আমার ইউটিউবে এই সপ্তাহ থেকে। আমি যখন আমার শিডিউলটা চেক করে দেখলাম, ঠিক তখন দেখলাম যে আমার আগামীকাল থেকে আসলে বেসিক্যালি আমার আমি এই যে সেকেন্ড পার্টের যে রোডম্যাপের যে আমি স্কিলগুলো দিয়েছিলাম এগুলো নিয়ে, that means হচ্ছে মার্ন স্ট্যাক, এটার একটা ফুল ফ্রি কমপ্লিট কোর্স ইউটিউবে আমি আপলোড করতে চেয়েছি এই সপ্তাহ থেকে এবং সেটাই কালকে থেকে স্টার্ট করব। ফাইন। যার কারণে আমি দেখলাম যে আমি যদি এই কোর্সটাও শুরু করে দিই 10 তারিখ থেকে, আর যদি ইউটিউবেও ফ্রিলি আপলোড শুরু করে দেই ব্যাকএন্ডের কোর্স, যেটার আমি আসলে অ্যাডমিশনের জন্য আপনাদেরকে ইনভাইটেশন দিলাম, এটা হচ্ছে ফ্রন্ট এন্ড একটা কোর্স আর হচ্ছে ব্যাক এন্ড একটা ফ্রিলি আসছে। That means আপনি ফ্রন্ট এন্ডটা শিখে ফ্রিতে ব্যাক এন্ডটা আমার ইউটিউব থেকে শিখে নিতে পারবেন, বা এটারও পরে যদি কোর্স আসে আপনি আমার কাছ থেকে করে নিতে পারবেন। তো সেক্ষেত্রে এটা একটা অনেক বড় চাপ হয়ে যায়, যার কারণে আমি একটু প্ল্যানটা চেঞ্জ করেছি এবং যেটা করব সেটা হচ্ছে যে এই এক মাস যাবৎ হচ্ছে আমি যেটা করব, যতদিন অ্যাডমিশনটা চলবে 30 তারিখ পর্যন্ত, এই টাইমটা পর্যন্ত হচ্ছে আমি ব্যাক এন্ডের কোর্স আমি আমার ইউটিউবে দিয়ে যাব এবং এটা যখন একটু এগিয়ে যাবে দেন হচ্ছে আমি এই ফ্রন্ট এন্ডের এই ক্লাসগুলো স্টার্ট করে দেবো। তাহলে এটা আমার জন্য একটু সুবিধাজনক হবে, যার কারণে এটা একটু পিছানো। এবং এই কোর্সে যেহেতু স্পেশাল কিছু জিনিস রয়েছে, এই সব কিছু জিনিসগুলো নিয়ে সাজাতেও একটু সময়ের প্রয়োজন। কারণ এখানে এই যে বলছিলাম যে out of market place project পাওয়ার যে সিস্টেম, এই বিষয়গুলো সাজিয়ে শেখানোর একটা বিষয় আছে যেগুলো আসলে প্রিভিয়াস কোনো ব্যাচে আসলে দেওয়া হয়নি। তো যার কারণে এই ডিসিশনটা নেওয়া। I think যারা আসছেন, যারা অ্যাডমিশন নিচ্ছেন, তারা এটা বুঝবেন। তো আগামীকাল থেকে ইনশাআল্লাহ আমরা শুরু করে দিচ্ছি ব্যাক এন্ডের ফুল ফ্রি কমপ্লিট একটি কোর্স ইউটিউবে। আর এই যে প্লেলিস্টটি আমি তৈরি করেছি মার্ন স্ট্যাক ডেভেলপমেন্ট, এইটার লিঙ্কটাও ডিসক্রিপশনে দেওয়া আছে। যারা ফ্রন্ট এন্ড জানেন তারা ব্যাক এন্ড কালকে থেকে শিখবেন ফ্রিলি আমার ইউটিউবে। আর যারা ফ্রন্ট এন্ডটা জানেন না তারা হচ্ছে যে এই কোর্সের অ্যাডমিশনের ইনভাইটেশন দিলাম সেটাতে অ্যাডমিশন নিতে পারেন এবং অ্যাডমিশনের জন্য বিস্তারিত ডিসক্রিপশনে দেওয়া আছে। Okay, so this is the good news. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।